तू अमीर हरम मैं फ़कीर अजम, तू अमीर हरम मैं फ़कीर अजम, तेरे गुण और ये लब में तलब ही तलब, तू अता ही अता मैं खता ही खता।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। সবাই ভালো আছেন এই আশা রেখেই ব্লগটি শুরু করলাম। যথারীতি সকাল থেকেই আমার ব্লগটি শুরু করি, সেটাই আজকেও করছি। আজকে সারাদিন আমি কি কি রান্নাবান্না করেছি সহ সব কিছুই থাকছে। আসলে কেটে কুটে জাটাই ফাটাই করে অনেক লং টাইম লং ভিডিও হয়ে গিয়েছে, তো তারপরেও চেষ্টা করেছি একটু কেটে কুটে আর কি এই এতটুকু পর্যন্ত করতে। আসলে সারাদিনের কাজকর্মের দশ পার্সেন্টও দেখানো হয় না, অনেক কাজ করি, তার মাঝে হয়তো দশ বিশ মিনিট আপনাদের সাথে শেয়ার করি। তো আজকেও আমার কাজকর্মগুলি আপনাদের দেখলে হয়তো ভালো লাগবে। টেবিল ক্লথটা কয়েকদিন ছিল না, মানে এমনি গ্লাস ছিল, তো আজকে আরেকটি টেবিল ক্লথ বিছিয়ে দিলাম। প্লাস্টিকটা ছিল না, মানে গুছিয়ে রেখেছিলাম আর কি, একটু চেঞ্জ করা আর কি কিছুদিন পর পর। তো সেটা আজকে আবার ক্লথটাও দিয়েছি, আর উপরে যে প্লাস্টিক মানে ট্রান্সপায়ার যে ক্লথটা সেটাও দিয়েছি। দিয়ে এই তো কিছু ম্যাট দিয়ে দিচ্ছি, এগুলি জুট জুটের আর কি, জুট সুতার। তো এইগুলি ব্যান থেকেই নিয়েছিলাম আমাদের বাসার আশপাশে। তো এগুলি বিছিয়ে দিয়েছি, যতটুকু আমার স্বাদ এবং সাধ্যের ছিল ততটুকু আমি আমার টেবিলটা সাজিয়ে নিয়েছি আজকের জন্য। আজকে ফ্রিজের ডয়ারগুলি পরিষ্কার করেছি, সবজি নেই, তো একটা পেঁপে ছিল, তো পেঁপেটাকে এরকম কিউব করে একটা আলু দিয়ে কেটে নিয়েছি। আর একটা আলু দিয়েছি, কলিজা রান্না করব সেজন্য এই কলিজা আর সবজি রান্না করব। মাছ ছাড়া আজকে সবজি রান্না করছি কীভাবে সেটা শেয়ার করব। তো আজকে রুটি বানানোটা একটু শেয়ার করছি। অনেকের ধারণা হতে পারে যে রুটি খেপে যাবে কি না এই লাইভে রুটি মেকারে, বা রুটি মেকার কিনে লস হবে কি না, এই ধরনের অনেক প্রশ্ন আসতে পারে। সেজন্য ভাবলাম যে আমি যেহেতু করছি সেটা আপনাদের সাথেও শেয়ার করি, আপনাদের দেখলে ভালো লাগবে। যাদের আছে তারা তো জানেনই এটা সম্পর্কে। তো দেখতে পাচ্ছেন দুইটা চাপেই আমাদের মোটামুটি আমাদের পরিমাপেই আমরা যতটুকু পছন্দ করি আর কি সাধারণত, সে তো ততটুকু পরিমাপে রুটিটা হয়ে গিয়েছে। তো অবশ্যই রুটি ছেঁকার আগে এরকম উপরে নিচে হালকা একটু রুটি, এই সরি গুঁড়ি ছেঁক গুঁড়ি দিয়ে দিতে হবে আর কি। তো এই যে হাত দেখা যাচ্ছে এপিট ওপিট, এরকম পাতলা রুটি হয়ে যায়। আর হয়তো তাওয়াতে দেওয়ার পরে অনেকেই ভাব ভাবেন বা অনেকেই বলেন যে ছোট হয়ে যায়, খেপে যায়। তো আমি দেখেছি আসলে আমার কই কোনো রুটি খেপেও নি, যেভাবে আছে ওইভাবেই, আমরা যেভাবে রুটি ছেঁকি সেভাবেই হয় আর কি, কোনো ছোট হয় না, যেভাবে আছে ওইভাবে। তবে রুটিটা এই যে রুটি মেকারে চাপ দিয়ে বাইরে বের হতে হবে, তাহলে রুটিটা বড় হয়ে যায় আর কি। আজকে আমি রুটি মেকারটা যেটা ইউজ করছি সেটা হচ্ছে এস এম ছয়শো পঁচাত্তর, যেটা এটা একটু বড় সাইজ, তো এটা আমার জন্য রেখেছি। আর এস এম পাঁচশো যেটা, ওইটা পঁচিশশো টাকা কোম্পানির প্রাইস, ওইটা চব্বিশশো। আর এটা এস এম ছয়শো পঁচাত্তর, এটা হচ্ছে কোম্পানির প্রাইস তিন হাজার উনত্রিশশো টাকায় আমি দিতে পারবো আর কি। তো যাই হোক, রুটিগুলো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ফুলে যাচ্ছে। তবে আমার তাওয়াটা এখনও মানে ইয়ে হয় নাই, গরম ভালোভাবে হয় নাই, এর জন্য প্রথম রুটিটা একদম ফুলেনি, তারপরেও ফুলেছে বলা যায়। তো এই যে আমি একটা চা রুটি চাপ দিয়ে রেখে আরেকটা রুটি সেঁকে নিয়েছি, যে কতটুকু সময় বেঁচেছে আপনারাই দেখতে পারেন। তবে আমি ফাস্ট করে দিয়েছিলাম ভিডিও, না হয় অনেক সময় আসলে বেঁচে যায়, এ ফাঁকে আমরা অন্যান্য কাজও করে নিতে পারি আর কি। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই যে রুটি ফুলে একদম টুইটুম্বুর হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আপনাদের চোখের সামনে। আমি কোনো মানে কেটে কুটে এডিট করিনি, রুটি রুটির বিষয়টা আমি এইভাবে রেখেছি, যেভাবে ন্যাচারাল রিয়েল সেটাই। তো এরকম রুটি তো আমরা পছন্দ করি। আমি কিছু রুটি বানিয়ে হালকা সেকে রেখেছি, রাতে হয়তো খাওয়া লাগবে এর জন্য। তো আর কিছু রুটি আমি এভাবে সেকে নিচ্ছি এখন সকালের জন্য। তো একটু এইভাবে গুঁড়ি লাগিয়ে অবশ্যই চেক চাকতে হবে, না হয় তাওয়াতে হয়তো একটু লেগে যেতে পারে, যেহেতু উপরে উপরে নিচে পলিথিন, একদম গুঁড়ি ছাড়া রুটিগুলো হয়, তো এগুলি নরম নরম হয়, তো সেই হিসাবে একটু গুঁড়ি দিয়ে দিলে আর তাওয়াতে লেগে যায় না আর কি। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে রুটিগুলো ফুলে যাচ্ছে। তো আজকে এটুকুই দেখিয়েছি, রুটি সবগুলো বানিয়ে ঠিকঠাক করে নাস্তার নাস্তা খাওয়া শেষ করে নিয়েছি আমরা। এই গুঁড়িগুলো আমার ভাগ্নি ফাটিয়েছিল কোরবানির ঈদের আগের দিন, আমরা নিয়েছিলাম আর কি, সুন্দরবন না করে সুন্দরবন থেকে নিয়েছি, ও পাঠিয়েছিল। তো এই কন্টেনার ফুরার পরে আর ধরে নাই, তো ঢুকাবো ঢুকাবো আসলে হচ্ছে না, কিন্তু ছিদ্র হয়ে গেছে। আজকে এই কাজটা করে নিচ্ছি, আরেকটা বয়মে ঢুকিয়ে তো এভাবে চাউলের গুঁড়িগুলি আর কি বাড়ি থেকে করা।
তো সকাল থেকে আসলে বিজনেসের কাজ অনেকগুলোই করেছি। আর টেবিলটা গুছিয়ে আমি কিন্তু গতকালকে যে ভিডিওটা দিয়েছি আমার প্রোডাক্ট রিভিউ বা প্রোডাক্ট সেলের যে ভিডিওটা সেটা করেছি, সেটা করে টেবিলটা আবার গুছিয়ে সব কিছু জায়গায় রেখে দিয়ে তারপরে রান্নাঘরে এসেছি। তো অনেকটা সময়ই আসলে ওইদিকেই গিয়েছে। তো সব কিছু তো আর শেয়ার করা আপনাদের সাথে সম্ভব নয়। অনেকেই বলেন ভিডিও লং করার জন্য, কিন্তু লং করতে গেলে অনেক লং হয়ে যায়, তো সব কিছু তো আর দেওয়া সম্ভব না, আবার এডিট করতে অনেক সময়ের ব্যাপার। যাই হোক, এই শেলফটা আমি কিছুদিন আগেই কিনেছি, তো এখন জিনিসগুলো যেহেতু রাখতেছি একটু মুছে মাছে সব কিছু সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখতেছি আর কি, যেটা আমি করি সব সময়। তো এখন আপাতত এভাবে আছে। এই মিনি রাইস কুকারটাতে আমি ভাত রান্না করি। তো এটা হচ্ছে স্টেনলেস স্টিলের, এটার প্রাইসটা একটু বেশি, গতকালকে যেটা দেখিয়েছি সেটার প্রাইসটা একটু কম, তো সেটা অ্যাভেলেবেল আছে, এটাও আছে, বাট দুইটাই আছে, আপনারা যেটা নিতে চান নিতে পারবেন, অসুবিধা নাই, যাদের প্রয়োজন আছে আর কি। তো গতকালকে একটু স্বপ্নতে গিয়েছিলাম, তো কিছু টুকটাক বাজার ছিল সেগুলি করে নিয়েছি। তো এখন সেগুলো আবার রিফিল করা, সব কিছু ঢুকিয়ে ঢাকিয়ে রাখা, এই কাজটাও আছে। আবার এই কর্নারটা, যে কর্নারটা এখন আছে দেখা যাচ্ছে, এই কর্নারটা একটু গুছাতে হবে, একদম এলোমেলো হয়ে আছে। আসলে ছোট রান্নাঘর, আর সারাক্ষণ আমি যেহেতু বিজনেসের কাজেও একটু সময় দিতে হয়, ছেলেরা আসে বা টুকটাক বাজার টাজার আনলে একটু হযবরল হয়ে যায়, তো সেটা এখন গুছিয়ে নিচ্ছি। আর এই হ্যাঁ চামচের ইয়েটাতে, মগটাতে অনেকগুলো বড় বড় জিনিস ঢুকে আছে, যার কারণে খুব এলোমেলো লাগছিল। তো আমি দুইটা আলাদা আলাদা করে নিয়েছি, চামচটা আলাদা করেছি আর টুকটাক যেগুলি অতিরিক্ত স্টো টেস্টো ওগুলি আলাদা করে নিয়েছি। তো দুধও ঢুকিয়ে নিচ্ছি। এইগুলি হচ্ছে চায়ের আইটেম। তো চায়ের আইটেমগুলো রেডি থাকলে ঝটপট চা বানাতে আর অসুবিধা হয় না। গতকালকের ভিডিওতে অনেক রেসপন্স পেয়েছি, আলহামদুলিল্লাহ। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাকে ফোন দিয়েছেন আর যারা যারা প্রোডাক্ট নিয়েছেন, আশা করি আপনারা উপকৃত হবেন। এই ডিমের বক্সটি এসেছে, তবে আর অল্প সংখ্যক আছে, হয়তো আর দিতে পারবো না, অনেকেই চাচ্ছেন। তো এটা খুবই ভালো, খুবই ভালো লেগেছে আমার কাছে আর কি। তো রান্নাবান্নার আগ দিয়ে আমি এগুলি ক্লিন করে গুছিয়ে ঠিকঠাক করে নিচ্ছি। এই ফ্যানগুলি একটু রেখে দিব, তো এর জন্য একটু গুছিয়ে নিচ্ছি। ডিমগুলো ধুয়ে নিব, তবে প্রথমে রেখে দেখতেছি কিভাবে রাখতে হয়, তো ধুয়ে পরে দিয়ে আবার ঠিক করে রাখবো আর কি। এগুলি ফ্যানগুলি আমার হাত থেকে পড়ে গিয়েছে, আমি তো ইন্নালিল্লাহ পড়ে মানে কোনো ভেঙে যাচ্ছে কি না গিয়েছে কি না, তো পরে দেখলাম না হালকাভাবে পড়েছে। তো আমি চাচ্ছি এরকম করে একটু টাওয়ার বানিয়ে দেখার জন্য, তো কী কীরকম লাগে হ্যান্ডেল সহ এই ফ্যানগুলি রাখলে, তো সেটা রেখেই দেখব যতই পড়ুক। তো এই তো তিন কালারের তিনটা ফ্যান ভালোই লেগেছে আমার কাছে, তো ওগুলি জায়গায় রেখে দিয়েছি। এখন হচ্ছে রান্নাবান্নার পালা, টুকটাক আশপাশে গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে তারপর রান্নাটা বসিয়ে দিচ্ছি।
তো একটু ডাল দিয়ে এই পেঁপেটা রান্না করছি। মুগ ডাল আর মশারির ডাল নিয়েছি। মুগ ডালগুলো ভাজাই ছিল আর মশারির ডালটা এমনি ধুয়ে রেখেছি, ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন একটু পানি ছেঁকে দিব আর কি, এর জন্য পানিটা ছেঁকে নিয়েছি। তো একটু পেঁয়াজ ভেজে তারপরে এই সবজিটা বসাবো। একটু পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নিচ্ছি। পাশের চুলায় পানি বসিয়ে রেখেছি, আর একটু কাঁচামরিচ, দুইটা কাঁচামরিচ ভেঙে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি একটু মরিচ পাউডার, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। একটু নেড়ে চেড়ে আবার দিয়ে দিচ্ছি একটু জিরা ধনিয়া পাউডার। তো ডাল ডালগুলো দিয়ে এখন পেঁপেগুলিও একসাথে দিয়ে দিব, যাতে করে একসাথে রান্নাটা হয়ে যায়। মানে কোনোটা আগে কোনোটা পরে দিলে ডাল বেশি গলে গেলেও ভালো লাগবে না, আবার সবজিটাও গলে গেলে ভালো লাগবে না। যেন ব্যালেন্স থাকে, দুইটা একসাথে নরম হয়, সেজন্য ওইভাবে দিয়ে দিয়েছি। তো একটা টমেটো কেটে দিচ্ছি, টমেটোগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কিউব করে একটা টমেটো দিয়ে দিয়েছি এটার ভিতরে। নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দিব, একটু এভাবে ভাজা ভাজা হয়ে ভুনা হোক, পানিও বের হোক, তারপর পানি দিব। পাশের চুলে যে পানি বসিয়েছি সেটা দিয়ে আমি দুইটা আমার তেলের বোতল ধুবো, আর কলিজাগুলো যে ধুয়ে কুটে রেখেছি সেগুলিতে একটু গরম পানি দিয়ে ধুয়ে নেব। তো একদম মানে গরম ভালোই হয়েছে, ধরা যাচ্ছে না। তো আমি বোতলে একটু পানি ঢুকিয়ে নিচ্ছি। এগুলি হচ্ছে আমার সরিষার তেল আর অলিভ অয়েলের বোতল আর কি। তো অলিভ অয়েল যেহেতু নেই, আমি দুইটাতে সরিষার তেল ঢুকিয়ে নিই, তাহলে সুবিধা হয়। আর যেটা আমার জগের মতো সেটাতে আমি সয়াবিন তেল রাখি আর কি। আর এই কিছুদিন পর পর একটু আমার এই তেলের বোতলগুলো আমি গরম পানি দিয়ে ধুয়ে নিই, তাহলে খুব সুন্দর চকচকে থাকে। অনেক সময় তেলের বোতলগুলো কিন্তু একদম আঠালো হয়ে যায়, দেখতেও ভালো লাগে না, আর জীবাণু তো হয়ে যায় আসলে। আমি লিকুইড ঢুকিয়ে রেখেছি, এখন আগে কলিজাগুলো ধুয়ে নিই। একটু গরম পানিতে ধুয়ে নিলে আর রক্ত থাকে না। অনেকেই সিদ্ধ করে নেন, তো এরকম গরম পানি দিয়ে, টাটকা গরম পানি দিয়ে ধুয়ে নিলেও হয়ে যায়। ভালো করে বোতলগুলো ধুয়ে আমি উপর করে রেখেছি, এগুলো শুকিয়ে যাক। এদিক দিয়ে আমি পাতিলে তেল দিয়ে দিয়েছি, এটাতে কলিজা বসাবো। আর এদিক দিয়ে আমার এই আলু সরি ডাল আর ইয়েটা আলু পেঁপের সবজিটা মোটামুটি ভাজা হয়েছে, তো ওগুলোতে একটু পানি দিয়ে দিয়েছি, একটু কষানো হোক। এগুলি হচ্ছে কলিজা বসাবো, এর জন্য পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট।
দুই চামচ করে দিয়েছি, আর চামচটাও ধুয়ে রেখেছি। তো আশেপাশে চামচগুলো থাকাতে আমার সুবিধাই হয়, যখন যেটা দরকার হয় দিয়ে দিতে পারি আর কি। দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া পাউডার, আর দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, লবণ, যেটা আমরা মাংসে ইউজ করি সেগুলি। এখন দিয়ে দিব একটু মাংসের মশলা কেনা আর কি, আর এটা ঘরে করা গরম মশলা দিয়ে দিচ্ছি। আমি অনেক বেশি মশলা দিচ্ছি না, জাস্ট সবগুলোই একটু একটু করে দিয়েছি। একটু কষানো হোক মশলাগুলি। আর এদিক দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি এইটা আমি কি করেছি, দইয়ের একটা বাটির উপরে এই যে একটু কাঁচা ভেঙে গিয়েছিল এই প্লেটটা, না ফেলে দিয়ে এটাও আমি একটা ডিশ রেখে, মানে সার্ভিং ডিশ বা শোপিস টাইপের বানিয়ে নিয়েছি। ওটার উপরে আমার যে জিনিসগুলো ডিসপ্লে করা ওগুলি রেখেছি। আগে যে আমি ফিরাতে একটা ইয়ে লাগিয়ে সুপারগুলো লাগিয়ে রেখেছি সেটা আমি সরিয়ে নিয়েছি, এটাই দিয়েছি। এখন এখানে পরিমাণ মতো আবারও পানি দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি একবারে। গতকালকে একটু বেরিয়েছিলাম আমাদের এই যে খিলগাঁওতে আর কি, তো ব্যান থেকে এই ছোট্ট কিউট মগটি চোখে পড়লো, তো এটা নিয়ে নিয়েছি একশো টাকা দিয়ে। তো আমার এখানে মগের যেহেতু তিনটাই দরকার, তো আমি ভাবলাম যে আমার এটার জন্য ভালোই হবে, তো এই জন্য এটা নিয়েছি। আর দামেও কম পেয়েছি একশো টাকা। ওইটা যেহেতু আমার ঢাকনা, মানে এটার আগে যে চামচগুলো রাখতাম সেগুলি, সেটার ঢাকনা ছিল না, ওই জন্যই ওইটা রেখেছিলাম। এখন যে মগগুলি এগুলি একসাথে হওয়াতে আমার কাছে ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এদিক দিয়ে মশলাগুলো হয়ে গিয়েছে ভাজা ভাজা, এখন আমি কলিজাটা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব এখন। আজকের ব্লগের কোনো একটা অংশ যদি ভালো লেগে যায় লাইকটি দিতে কিন্তু ভুলবেন না, আর যদি বেশি ভালো লাগে শেয়ার করতেও ভুলবেন না। একটু লবণ চেক করে নিচ্ছি সবজিটা। সব কিছু আবারও গুছিয়ে রেখে দিচ্ছি, যেহেতু নিজেই করব নিজের কাজ, তো সময় মতো করে নিচ্ছি। আর এদিক দিয়ে তো আজকে মেঘলা আকাশের গরম, অস্থির গরম, তো খুবই গরম লাগতেছে। যদিও আমার পিছনে ফ্যান চলতেছে, তারপরেও ছোট রান্নাঘর, তার উপরে গরম, তার উপরে চুলা জ্বলতেছে, সব মিলিয়ে খুবই গরম। এই ব্যবসা গরমে আসলে অস্থির লাগতেছে। তো আমি দ্রুত আমার কাজগুলি সেরে নিচ্ছি। পেঁয়াজ যতটুকু বেঁচেছে সেগুলি ফ্রিজে রেখে দিব, আবার যদি প্রয়োজন পড়ে সেটা কাজে লাগাতে পারবো। এখানে একটু গুড় ছিল, তো গুড়গুলি আমি নর্মাল ফ্রিজে রেখে দিই, তো সেটাও রেখে দিচ্ছি। যেটা যেটা ফ্রিজে রাখা দরকার সেগুলি নিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি।
তো আমি টমেটোগুলো এভাবে রেখে দিই, তাহলে ভালো থাকে। আমার এই ড্রয়ারগুলিতে এমনি নর্মালি খোলা অবস্থায় রেখে দিলে ভালোই থাকে। আর অনেক সময় পলিথিনে রাখলে কিন্তু ভিজে যায়, তখন টমেটো বা সবজি একটু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সবজিটাও হয়ে আসতেছে, একটু পরে চুলাটা বন্ধ করে দিব। আর কলিজাগুলো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। কলিজা থেকে পানি বের হচ্ছে, তো এই এইভাবে একটু কষানো হোক। তো এগুলি কষাতে দিয়ে আমি এখন এসেছি একটু ইয়ে করব, ফ্যানটা দিয়ে নিই, তারপর বসবো, কারণ খুব অস্থির লাগতেছে। আমার মুনতাসিরের একটু আগে মন চেয়েছে একটু চিড়া খেতে। আমার মুনতাসির মধ্যে কি ওরা আবার দুধ চিড়া মাখাটা খেতে পছন্দ করে, তো ওর চিড়া মাখাটা একটু খাওয়া হয়নি, রেখে দিয়েছে। তো ওইটার সাথে আমি গতকালকে একটু সুজি রান্না করেছিলাম, ফ্রিজে ছিল। তো ওইটা সুজিরই আর হচ্ছে এই যে চিড়া মাখাটা একসাথ করে ঠান্ডা ঠান্ডা একটু ফ্রেশ এই <laughs> খাবারটা খেয়ে নিচ্ছি, খুবই ভালো লাগতেছে আর কি। আকাশে দেখতে পাচ্ছেন মেঘলা আকাশ কিন্তু গরম। তো কি আর করার, রেস্টের সময় শেষ, আবারও রান্নাঘরে চলে এসেছি, তরকারিগুলো দেখতে হবে। তো সবজিটা হয়ে গিয়েছে, চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এটা একটু কম আগুনে হোক, আরও একটু সময় লাগবে, আধা ঘন্টা হতে থাকুক, ডিমে আছে। তো আশপাশের যে জিনিসগুলো আদোয়া হয়েছে সেগুলো ধুয়ে নিই। আর এই যে ফ্লে মানে ঢাকনাটা নামিয়েছি, ওইটার উপর থেকে মানে ঝোল পড়েছে, তেল পড়েছে, যার কারণে এটাও মুছে নিচ্ছি। সাথে সাথে না মুছে নিলে কিন্তু দাগ পড়ে যায়। তো টুকটাক আবার জমে গিয়েছে, সেগুলো একটু ধুয়ে নিই। তো এইভাবে আসলে আমরা গৃহিণীরা কাজকর্ম করতেই হয়, করতেই থাকি, করতেই থাকি সারাদিন। কাজকর্মের আর আমাদের শেষ নাই, একটার পর একটা তৈরি হয়ে যায় অটোমেটিক। তো তারপরেও নিজের কাজ নিজে করতে পারলে সেটার ভিতরে আনন্দ আছে। একটা কাজ কমপ্লিট করলে সেটার আনন্দটাই অন্যরকম, যতই কষ্ট হোক কমপ্লিট হওয়ার পরে আনন্দ এসে যায় আসলে। তো রান্নাবান্না মোটামুটি শেষ হয়ে গিয়েছে। এখন আমি আমার একটু বিজনেসের দিকে সময় দিব, সময় দিয়ে নামাজ পড়া। আবার সকালের যে ভিডিওটা তৈরি করেছি প্রোডাক্ট ভিডিও, সেটা এডিট করব, এটা ওইটা এডিট করে কালকে ছাড়বো। তো এটাই প্ল্যান ছিল আর কি। তো এই তো দোয়া ফাটলাও শেষ হয়েছে। আর এইভাবে পানি জড়ার জন্য দিয়ে দিয়েছি, পানি জড়ুক তারপরে উঠিয়ে নেব। তো এরপরে কাজকর্ম করে এখন মুনতাসিরের খিদে লেগেছে, আমারও খিদে লেগেছে, সাড়ে তিনটা বেজে গেছে। এর ভিতরে আসলে এডিট করতে বসলে আর উঠতে ইচ্ছে করে না কাজ শেষ না করা পর্যন্ত। যাই হোক, আমি মুনতাসির খেয়ে নিব। তো ও রুটি খাবে বলতেছে, তো ওকে শর্ত দিয়েছে আমার সাথে আগে দুই লোকমা খেতে হবে বাদ, তারপরে তুমি রুটি খেও, মানে কলিজা দিয়ে রুটি খাবে। তো ওকে দুই লোকমা খাইয়ে আমিও খেয়ে নিব। তো আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নিই। কেমন সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।